আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর, বুধবার কাল আগামীকাল বুধবার সাতাশে নভেম্বর, আজ অর্থাৎ আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় ভয়াবহ ঝড় বৃষ্টি হবে দুই থেকে তিন ঘন্টা পরিমাণ, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং আপনি আরও পেয়ে যাবেন বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের আবির্ভাব হয়েছে। এই ঘূর্ণিঝড়টি বর্তমানে বাংলাদেশের দিকেই এগোচ্ছে এবং অতিরিক্ত মাত্রায় যেই দিন যাচ্ছে, যেই ঘন্টা যাচ্ছে, অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করছে। সেটাই একটা বিশেষ আপডেট পেয়েছি। অর্থাৎ আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু একটা ভয়ানক আপডেট দেওয়া হয়েছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে এবং দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দিবেন। তাহলে এক নজরে দেখা যাক বাংলাদেশ এবং কলকাতার কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখব চিটাগং, চট্টগ্রাম থেকে শুরু করে <clears throat> আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ির ফটিকছড়ি উপজেলার আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের একটা ঝড় বৃষ্টির আপডেট রয়েছে। তাছাড়াও মেঘালয়ের সৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু একই ধরনের আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা পেয়ে পাচ্ছি মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করতে চলেছে মেঘালয় এবং মেঘালয়ের <clears throat> আনাগোনা সৃষ্টি হবে পুরো আকাশে। এবং আমরা তাও আবারও দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাইয়ের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখব ছাড় রাজীবপুর, বগুড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব কলকাতার কিছু কিছু সাইডে, যেমন ধরেন রাঞ্চি, ধানবাদ থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর থেকে শুরু করে কলকাতা এবং জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে আগামী মঙ্গলবার, অর্থাৎ আজকে মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকাল বেলার আপডেটে। এবার আমরা যাব দুপুর বারোটার পর আমাদের বাংলাদেশের কুই কি কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রা বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে তার নিচে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আমরা দেখব কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও রাজশাহী, সিংড়া, পাবনা, নাগপুর, সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, ছাড়, রাজীবপুর, মহাদেবপুরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু দানবীয় আকার ধারণ করতে চলেছে, মেঘালয়ের সৃষ্টি হবে, মেঘের কিন্তু আনাগোনা তৈরি হবে পুরো আকাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাতাস প্রভাবিত হচ্ছে অতিরিক্ত মাত্রায় এবং বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা দেখি যে বুধবার, মঙ্গলবার ভোর পাঁচটা সরি সন্ধে পাঁচটা এবং ছয়টা নাগাদ আমাদের বাংলাদেশের কি অবস্থা হতে চলেছে, কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ দেখবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি এবং সেই বিশেষ আপডেট কিন্তু এই ভিডিওতে দেখাতে চলেছে। একটু ওয়েট করুন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল এবং মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়ার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এবার আমরা দেখব যে <clears throat> তার উপরে ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, বিশমপুর, মাদান, ময়মনসিংহের আশেপাশে এবং কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগাঁয়ের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু একই ধরনের আপডেট আমরা পেয়েছি। তাছাড়াও কলকাতার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, যেমন আরামদাবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়িয়া, জালেশ্বর, বালাসর, খড়গপুর, সাকুলিয়া, জামশেদপুর এবং আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব বুধবারে, অর্থাৎ কালকে, আগামীকাল বুধবার সকাল থেকেই অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটাও কিন্তু একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, নাগপুর, নাগরপুর থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাবনা এবং আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং এই জায়গাগুলোর কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর থেকে শুরু করে বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং রাজীবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেটের আশেপাশে অর্থাৎ সিলেট, মৌলভীবাজার, লাখাইয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে দুপুর বারোটা একটা নাগাদ আমাদের বাংলাদেশের কি অবস্থা হতে চলেছে, অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে এবং এই জায়গাগুলোতে যে জায়গাগুলোর নাম নিব এই জায়গাগুলোতে অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তার সাথে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করবে মেঘের এবং এই মেঘগুলি আনাগোনা তৈরি করবে, সৃষ্টি করবে পুরো আকাশে এবং আকাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালো থাকবে এবং ঝাপসা থাকবে, সেটার একটা বিশেষ আপডেটও পেয়েছি। খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির একটা আশঙ্কা পাচ্ছি। তার সাথে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, সাইমনগরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে কোনো কোনো অঞ্চলে হতে পারে ছিটেফোঁটা বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে আবার মেঘালয়ের সৃষ্টি হতে পারে, কোনো বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এটা ছিল বুধবার সাতাশে নভেম্বর দুপুরের আপডেট। এবার আমরা যাব বিকেল ছয়টা নাগাদ। আরও বেশি ভয়াবহ অবস্থা হতে চলেছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে সাইমনগর, মাথাবাড়িয়ার আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি ফিরোজগঞ্জ থেকে শুরু করে মাথা মাদারীপুর, লালমোহন, খুলনার উপরে দেখতে পাচ্ছি যশোরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ আকার ধারণ করতে চলেছে। সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো এই বিশেষ বিশেষ আপডেট কিন্তু আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতার আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কোলাঘাটের নিচে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়িয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসর এবং খড়গপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তার সাথে বঙ্গোপসাগর, উত্তাল বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আগামী সাতাশে নভেম্বর সন্ধেবেলায় আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে অ্যাটাক করে দিয়েছে, অর্থাৎ ইন্ডিয়ার মাদুরাই থেকে শুরু করে বাঙ্গুরা, হায়দ্রাবাদ এবং বিশাখাপট্টনমপুরের আশেপাশে দিয়ে ঘুরপাক খাচ্ছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশে চলে যাবে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে গেলে কিন্তু খবর আছে পুরো বাংলাদেশের। সো এই যে বিশেষ বিশেষ আপডেট আবহাওয়া বার্তার, এই আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।